এগুলো কি 24-24 না?
এগুলো সব 24 24 সাইজ।
আচ্ছা, এগুলো 24-24 সাইজ,
জি, ডাবল কিন্তু কালার মাত্র 2-3টা ডিজাইন, আর সিঙ্গেল দেখেন কালারগুলো আকাশি কালার, ওই ব্লু কালার, কালারের শেষ।
দু তিনটা। হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন করা যায়।
আমরা কোনো মেজারমেন্টে কোনো গ্যাপ রাখি না, আর আমরা রানিং ডেকোর সবগুলো দিয়ে থাকি।
ওকে,
এই যে এই কালারটা তো ইন্টারন্যাশনাল কালার, দেখেন এই টাইলস লাগাইলে কেউ বলবে যেটা দেশি টাইলস।
এইটা চটি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেও নিয়ে আসলাম আপনাদেরকে স্বনামধন্য একটি প্রতিষ্ঠানে আজাদ টাইলস এজেন্সিতে। আজকে বেশ কিছু মার্জিত টাইলস আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি শামীম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে আপনার শোরুমে আসছি।
জি জি ইনশাআল্লাহ।
তো আমাদের দর্শকদের চাহিদা ছিল যে আপনার দোকানের একটা ভিডিও করার, যে কিছু টাইলস নতুন কি আসছে, সব সময় একটা অফার দেন, সেই অফার আছে কিনা, আর টাইলসের মেজারমেন্ট কিভাবে করতে হয় সেটা আমাদের প্রবাসী ভাইদের একটা অনুরোধ ছিল।
জি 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 জি
তো আজকে কি কি কালেকশন আছে ভাই?
যে আমার দোকানে সর্বদা আপনার 8-12, 12-18, 10-16, 12-24 এভরিথিং সবাই মানে সব সাইজেরই টাইলস আমার এখানে আছে।
আচ্ছা, ওকে,
তো আমরা সর্বপ্রথম শুরু করবো 8-12 সাইজ দিয়ে।
8-12 দিয়ে।
জি, 8-12 সাইজে এখনো ব্যাপক সাইজ আছে।
আচ্ছা, ব্যাপক চাহিদা আছে। হ্যাঁ, রিজনেবল প্রাইসে দিবেন তো ভাই?
জি, তো আমরা শুরু করতে পারি। জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, এই হচ্ছে 8-12।
জি,
তো এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলো প্রাইস 8-12 গুলো বর্তমানে 36 টাকা থেকে শুরু করে 45 টাকার ভিতরে।
আচ্ছা
জি, এই এমনকি আপনার দেখো সহ কিন্তু।
আচ্ছা, দেখো সহ না?
জি জি, আদার টাইলস মানে এ গ্রেড টাইলস, আদার টাইলস মানে হইলো একদম।
ওকে, হ্যাঁ, আপনি তো ভাই ডিলার, কয়টা কোম্পানি ডিলার আপনি?
আমি বর্তমানে আছি 4টা কোম্পানি ডিলার, আর আমাদের তো এখানে 5টা দোকান, আমার আব্বা আছে আবার 2টা, আমরা 6টা কোম্পানি ডিলার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা এখানে হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, বিভিন্ন দোকানদার আমাদের থেকে টাইলস নিয়ে থাকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমরা ডিলার ওয়াইজ আমরা কাস্টমারকে দোকানদার এটাই দিয়ে থাকি সবসময়। আর আমার এখানে সুবিধা হচ্ছে আমরা কোনো মাল কাউকে কম দিই না, এবং আমরা এই গেট মাল বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এই জন্য কাস্টমার আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস আছে। এই জন্য আমি বারবার ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হলো নতুন ডিজাইনগুলো দেখানোর জন্য, আর এবং আপনার এই গেট মালটা আমাদের দিই সেটা শুধু দেখার জন্য আমি বেশিরভাগ ভিডিওগুলো করে থাকি।
ইনশাল্লাহ। জি জি জি, হুম হুম, ওকে, জি। এই হচ্ছে 8-12 টাইলস। এগুলো হচ্ছে 36 টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত ভাই?
45 টাকা করে, যেমন এই টাইলসটা আপনার অনলি 36 টাকা।
45 টাকা পর্যন্ত। এইটা অনলি 36 টাকা।
জি, এগুলো দেখো সহ 36 টাকা।
ওকে, এটা 38 টাকা।
এইটা আছে 38 টাকা। জি, 38 টাকা হওয়ার কারণ হলো 5।
5, জি হ্যাঁ, কেন?
কাস্টমার প্রশ্ন করতে পারে এটা 38 টাকা কেন, সেই জন্য বললাম। এই দেখেন এটা অনেক সুন্দর নতুন আসছে কিন্তু, এটা নতুন আসছে।
এটা হচ্ছে 5। হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আসছে।
জি, তারপরে দেখেন এগুলো আছে, এগুলো 8-12 সাইজ, আমাদের হিউজ 8-12 সাইজ হিউজ।
আচ্ছা, দেখেন, জি জি জি, এবং অনেক মার্জিত,
এবং এগুলো কিন্তু আপনার এই যেমন এটা নতুন, এটা একদম নতুন।
এটা নতুন। হ্যাঁ দেখেন।
জি, এটা হলো 40 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তো ভাই ঢাকার বাইরে পাঠানোর সিস্টেম কি আপনাদের এখান থেকে?
ঢাকার বাইরে পাঠানোর সিস্টেম আমাদের এখানে ছোট বড় মাঝারি সব ধরনের টাইলস গাড়ির ব্যবস্থা আছে, আর আমাদের বিশ্বস্ত লোক আছে, তার মাধ্যমে আমরা পাঠাই এগুলো।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এক্সিরামিক্স 5000 ফুট কিনলে এটা কোম্পানি ডাইরেক্ট পৌঁছায়।
ফ্রি অফ কোম্পানি মানে ইয়েতে পৌঁছায় দিবে।
জি,
আচ্ছা, এই যে দেখেন মার্জিত মার্জিত সব কালার। এগুলা যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে।
যারা এই গেট টাইলস কিনবেন, ভালো মানের টাইলস কিনবেন, অবশ্যই আদার টাইলসে চলে আসবেন, অবশ্যই অবশ্যই।
জি অবশ্যই। মিরপুর 1 নম্বরে 10 নম্বরে কিন্তু একেবারে স্বনামধন্য এবং প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান হচ্ছে আজাদ টাইলস এজেন্সি।
ঠিক আছে, এই যে দেখেন এইগুলো হচ্ছে 36 টাকা থেকে 45 টাকার মধ্যে।
এই 45 টাকা যেটা বলছি এটা হলো এটা।
এইটা হচ্ছে, এটা তো রাস্টিক।
জি, 80 টাকা। আর এগুলো আছে আপনার 10-16 সাইজের।
আচ্ছা, রাস্টিক। এইগুলো হচ্ছে 10-16 সাইজ।
জি, এটা থেকে একটু আপডেট 10-16 সাইজ।
আচ্ছা, 8-12 থেকে একটু বড়।
এগুলো আছে আপনার, জি, এগুলো হলো 55 টাকা রানিং টাকা সহ।
এই যে। আচ্ছা, 55 টাকা রানিং ডেকোর সহ।
আবার ওই পাথরগুলো দেখতেছেন, ওগুলো হলো 60 টাকা।
জি। আচ্ছা, ওগুলো 60 টাকা।
এরপরে আমরা যাবো হলো 12 বাই 18 সাইজে।
12 বাই 18, এইটা হচ্ছে 12 বাই 18 নাকি ভাই?
18। জি, এগুলো 12 বাই 18 সাইজ। এগুলো আপনার লেজার কাটিং, ইভেন আপনার প্রতিটা টাইলসের কিন্তু কি বলে এটার ম্যাচিং ফ্লোর, প্রতিটা টাইলসের ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোর আছে। আচ্ছা,
এগুলো 7 ফিট হাইটে কোনো আপনার ওস্টিজ হয় না, অ্যাকুরেট টাইলস, এবং কোনো ওস্টিজ নাই, কোনো ভাঙাচোরা নাই, কোনো আপনার মানে কি বলবো আপনার সিরাপাটা টাইলস নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানেও একদম ফ্যাক্টরি থেকে প্রোডাকশন হয়, আমরা সরাসরি আমাদের গোডাউনে নিয়ে আসি, ওখান থেকে আমরা ডেলিভারিগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, জি, গোডাউনে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, দেখেন।
এই জন্য আমাদের আলহামদুলিল্লাহ কাস্টমারও বেশি এবং প্রবাসী বাইরে আছে, ওনারা একদম ডিরেক্টলি আমাদের দোকান থেকে, মানে আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেক টাইলস বিক্রি করছি এবং রিসেন্ট
হুম, হ্যাঁ, আপনাকে তো প্রবাসী ভাইরা একেবারে চোখ বন্ধ করে টাকা পাঠায় দেয়,
আলহামদুলিল্লাহ, ওটা আমি আসলে ওভাবে বলতে গেলে মানে জিনিসটা কেমন জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি দোয়া করি তাদের জন্য, তারা এতটা বিশ্বাস আমাকে করে, মানে 5 লাখ 7 লাখ 10 টাকা দিয়ে যায়, পরে মাল পাঠায়।
এতটা বিশ্বাস করে।
এই রিসেন্টলি এক ভাই আপনার এই কুষ্টিয়া মাল নিছে, মালয়েশিয়া থেকে আইসা দোকানের সামনে নামছে, অর্ডার দিয়ে চলে গেছে, একদম একটা কথা মিথ্যা কথা বলি না ভাই।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। না, আমাকে অনেক প্রবাসী ভাই ফোন দিয়েছে যে ভাই অমুক ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইছি,
জি, আমার আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইরা আমার খুব মানে আমাকে বিশ্বাস করে এবং আমি সর্বোচ্চ চেষ্টা করি বিশ্বাস ধরে রাখার ইনশাল্লাহ।
খুব মানে। জি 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 জি,
তো এগুলো দেখেন আপনি 12 বাই 18-র ভিতরে, এগুলো যদি কোনো প্রবাসী ভাই বা দেশি ভাই যারা আছে যদি কোনোটা পছন্দ হয় শর্ট স্ক্রিন নিতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, দেওয়া আছে। জি, হ্যাঁ, এই যে স্ক্রিনে নাম্বার।
আর হ্যাঁ, আর এগুলো আসলে আমরা রেটটা সরাসরি দিয়ে থাকি এই কারণে আপনার 12-18 সাইজগুলো 65 থেকে 70 টাকা স্কোয়ার ফিট।
হুম, জি,
তো এটা 70 টাকা হওয়ার কারণ হলো পাঁচগুলো, আর প্লেন যেগুলো আছে এগুলো হলো 65 টাকা, যেগুলো 65 টাকা।
হ্যাঁ, এগুলো 65 টাকা।
তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি কম রাখার জন্য, তো আমরা সবসময় কমই রাখি, বেশি রাখি না কারো কাছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 100 100।
আর মেজারমেন্ট তো আমাদের 100 100, আমরা কোনো মেজারমেন্টে কোনো গ্যাপ রাখি না।
ওকে
আর আমরা রানিং ডেকোর সবগুলো দিয়ে থাকি।
ওকে, এই যে একটা দেখেন মার্জিত একটা, হ্যাঁ, মার্জিত 12 বাই 24 না?
জি, এগুলো হলো 12 বাই 24 সাইজ। জি, 12 বাই 24, 12 বাই 24 আমি আরো কতগুলো টাইলস দেখাবো ভিডিওর মাধ্যমে।
আরও কিছু টাইলস আমরা দেখবো।
এগুলো হলো 12 বাই 24 সাইজ।
ওকে, এটাও 5।
এটা হলো মানে কি বলবো মানে বাইরের সাইজ, বাইরে বলতে মানে বিদেশ থেকে যারা ইম্পোর্ট করা হয় ওই সাইজ।
হ্যাঁ, বাইরের সাইজ। জি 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 জি, হ্যাঁ
জি, আগে ইম্পোর্ট করা হয়তো, এখন আর ইম্পোর্ট হয় কেমিক্যাল হয়, বাট তৈরি বাংলাদেশে।
হ্যাঁ, তৈরি বাংলাদেশে।
জি, রেটটা অনেক কম চাইনিজ থেকে।
আচ্ছা,
অনেক অনেক কাস্টমার এসে বলে ভাই এটা তো চাইনিজ, আমি না ভাই এটা বাংলাদেশি টাইলস।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও করে আমরাও একটা দাদার মধ্যে পড়ে যাই, এই হচ্ছে ঘটনা।
জি জি, তো আপনাদের মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেওয়ার উদ্দেশ্য, আমরা মেজারমেন্টগুলো বলে থাকি, রেটগুলো বলে থাকি।
জি, হ্যাঁ,
প্রবাসী ভাইরা স্বপ্নের বাড়ি করে, প্রবাসী ভাইরা না শুধু দেশি বাইরেও স্বপ্নের বাড়ি করে।
জি,
তো অনেক সময় বিভিন্ন ডিজাইনগুলো আপনার এই ভিডিওর মাধ্যমে তারা কালেকশন করে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তা আমরা ওই মানে কথা অনুযায়ী আমরা ভিডিওগুলো দিয়ে থাকি।
আমরাও ভিডিও করি যে প্রবাসী ভাইরা বা দেশি ভাইরা দামটা জানুক।
জি জি জি, দামটা জানলো, জি, কেউ কোথায় তো না হয়,
হ্যাঁ, সেই দামটা রাইট রাইট, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো প্রাইস কত করে ভাই?
কারণ বিদেশি ভাইরাই বেশি ভাই, প্রবাসী ভাইরাই বেশিরভাগ, যেমন ওনারা থাকে না কেউ, হয়তো বাপ মা থাকে, একটা আত্মীয় স্বজন কিনে বা কারোর মাধ্যমে কিনে, তখন দেখা গেছে রেট মেট নিয়ে একটা হেডপাক হয় স্বাভাবিক।
এগুলোর প্রাইস? হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এগুলোর প্রাইস কত করে ভাই শামীম ভাই?
তো এগুলো এটা পরে হলো আপনার 80 টাকা স্কোয়ার ফিট।
এটা 80 টাকা।
জি, এগুলো রানিং ডেকোর কিন্তু আলাদা না।
আচ্ছা, রানিং ডেকোর আলাদা না?
জি, কিছু কিছু কোম্পানি আছে 78 টাকা পাবেন, কিন্তু ডেকোর পাবেন 180 টাকা 200 টাকা, কিন্তু আমাদের না, রানিং ডেকোর।
হ্যাঁ, ডেকোর আলাদা। জি জি জি,
তারপরও ভিডিওর মাধ্যমে বা কোনো ইর মাধ্যমে সরাসরি আসলে আমরা অবশ্যই রেট কমায় রাখবো এবং এ গ্রেড মাল দিব, বি গ্রেড সি গ্রেড কোনো মাল আমার এখানে পাবেন না।
জি, ইনশাল্লাহ। হ্যাঁ, কোনো মাল এখানে নাই। জি, হ্যাঁ হ্যাঁ,
জি, যেহেতু আমি ডিলার হোলসেল করি, তো এই বিশ্বাসটা রাখেন। আর এই ডিজাইনগুলো আমার সব ডিজাইনগুলো আনকমন, সব ডিজাইন দেখেন আনকমন।
আচ্ছা, দেখেন এগুলো প্রাইস আরেকবার একটু বলে দেন।
আর এটা হলো 85 টাকা, মানে আমার এখানে রেট হলো আপনার 80 থেকে 90 টাকার ভিতরে, 90 টাকার ভিতরে।
এটা 85 টাকা, 80 থেকে 90 টাকার মধ্যে এটা পাবেন 85 টাকায়।
জি জি, এইটা হলো 80 টাকা, এইটা 85 টাকা।
দেখেন তারপরে এটা হচ্ছে 80 টাকা। হ্যাঁ, এই যেটা পাঁচ স্টোন শিল, হ্যাঁ পাথর বডি, পাথর বডি।
আর এই 90 টাকা বলছি যে এটা হলো স্টোন শিল। এটা যদি আপনি লোহা দিয়ে বসা দেন, লোহা খাওয়াবে কিন্তু টাইলস খাওয়াবে না। এটা পাথর বডি এবং সুগার পলিশ বলি আমরা।
দেখেন আমি ক্লোজ করে দেখাচ্ছি। হ্যাঁ, চিনি গুঁড়া একটা ভাব আছে।
আপনি জুম করে দেখান, জিনিসটা অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা এগুলো হচ্ছে পলিশ, এগুলো 12 বাই 24।
জি, এগুলো সব হলো 12 বাই 24 সাইজ, যেগুলো সব 12 বাই 24।
আচ্ছা চাইনিজ নাই ভাই?
এই চাইনিজ এগুলো সব চাইনিজ ভাই, চাইনিজ নাই বলতে শব্দ নাই, চাইনিজ আছে দেখেন, যে এইসব চাইনিজ।
এই যেগুলো চাইনিজ না? আচ্ছা এই যে দেখেন এগুলো হচ্ছে চাইনিজ। এগুলোর কত থেকে কত টাকার মধ্যে পড়বে?
এগুলো আপনার 200 টাকা থেকে শুরু করে 220 টাকার ভিতরে এই টাইলসগুলো।
আচ্ছা হুম হুম, দেখেন মার্জিত কালার। ভাই আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে বলেন তো একটু?
আমাদের দোকানের ঠিকানা হলো মিরপুর 10 আর হোল্ডিং নাম্বার 125/1 সেনপাড়া পর্বতা।
হুম, ওকে,
আমাদের দোকানের ঠিক বাম পাশে হলো ঢাকা সিএনজি পাম্প, আর সহজ লোকেশন হলো মেট্রো রেল 260 নাম্বার পিলার, রাস্তার পশ্চিম পাশ।
হুম, জি জি, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন মার্জিত মার্জিত কালার, যার যেটা পছন্দ হবে যে স্ক্রিন শট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের এই যে দেখতে পাচ্ছেন নাম্বার, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দেবেন। এবং সরাসরি কথা বলতে চাইলে কিন্তু এই যে শামীম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, শামীম ভাইয়ের সাথে সরাসরি যে কোনো প্রকার পরামর্শ নিতে চাইলেও কিন্তু আপনারা ফোন দিতে পারেন। এখান থেকে মাল নিতে হবে এমন কোনো কথা নাই, তাই তো ভাই?
না না না, আমি তো দেই তাদের সহযোগিতার জন্য। মাল আপনাদের যেখান থেকে পছন্দ হয় নেন, রেটে পছন্দ হইলে নেন।
হ্যাঁ।
আমার দেওয়ার উদ্দেশ্য হলো,
আচ্ছা ভাই একটা কথা বলি, আপনাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত ফোন দিতে পারবে?
আমি তো নামাজ টাইমে শুধু ই থাকি, আর রাত 11টা পর্যন্ত আমি সজাগ থাকি।
11টা পর্যন্ত সজাগ থাকেন।
জি জি, এছাড়া দোকানের নাম্বার থাকবে, দোকানের নাম্বার যোগাযোগ করলে অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
রাইট। অনেক ভাইরা আছে যে রাত 3টার সময় ফোন দিয়ে বসে, তো রাত 3টার সময় বাংলাদেশে আসলে মানুষ ঘুমায়।
না, এটা হোয়াটসঅ্যাপে মেসেজ বা ইমোতে মেসেজ দিয়ে রাখলে সকালবেলা আমি রিপ্লাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভয়েস মেসেজ দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে, তাহলে কল ব্যাক করবেন।
জি জি জি, আর এমনি দোকানের নাম্বারটা থাকবে নিচে, ওই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি অল টাইম পাওয়ার সম্ভাবনা থাকে।
জি, হুম হুম, পাওয়া যাবে আর কি।
জি,
এই যে দেখেন সর্বশেষ আমরা ওয়াল টাইলস আরো কিছু দেখাচ্ছি, এরপরে কিন্তু কিছু ফ্লোর দেখাবো। এই যে এখানে কিছু ফ্লোর আছে ভাই, এগুলো কি 24-24 না?
এগুলো সব 24-24 সাইজ।
আচ্ছা এগুলো 24-24 সাইজ।
জি,
আচ্ছা এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে হতে পারে?
এগুলো হলো আপনার 90 টাকা থেকে শুরু করে 100 102 টাকা এরকম পড়ে। এগুলো সম্পূর্ণ দেশি এবং এ গ্রেড টাইলস।
আচ্ছা এগুলো কি সব দেশি আমাদের?
এগুলো চাইনিজ হলে কিন্তু আপনার দেখা যাচ্ছে 190 180 এরকম রেঞ্জ হইতো।
আচ্ছা এই গ্রেড টাইলস। জি আচ্ছা এরকম হতে পারে।
আবার কিছু ডাবল লেয়ার টাইলস আছে দেখেন, এগুলো দেশি ডাবল লেয়ার, এগুলো আপনার 125 টাকা স্কোয়ার ফিট পড়ে।
এই যে ডাবল লেয়ার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলো 125 টাকা,
হ্যাঁ, একটা টাইলস আপনি নামায় দেখেন, দেখেন এটা চায়না থেকে কোনো অংশে কম আমার তো মনে হয় না, না ভাঙবে না।
কম না। ও রে ভাঙবো না ভাই? আচ্ছা
এবং একদম এটা আপনার স্মুথ দেখেন,
হ্যাঁ দেখেন আমরা জাস্ট একটা, এটা কি বলে বাস পেপার ডাবল লেয়ার।
এটা ডাবল লেয়ার। জি, ডাবল লেয়ার এই টাইলসগুলো সব করে দেন, সব ডাবল লেয়ার, এগুলো সব ডাবল লেয়ার।
আচ্ছা ডাবল লেয়ার। আচ্ছা আপনার কাছে একটা প্রশ্ন করি ভাই, ডাবল লেয়ার আর সিঙ্গেল লেয়ারের মধ্যে আসলে পার্থক্যটা কি?
জি বলেন।
মানে
আর ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ারের মধ্যে আমি মনে করি বেশি তেমন একটা পার্থক্য না, কারণ সিঙ্গেল লেয়ারের বডি যেটা ডাবল লেয়ারের বডি একই।
হুম হুম হুম, একই বডি।
তো অনেকেই ধারণা করে যে উপরের যে ডিজাইনটা এটা যেহেতু ডাবল করা, তাই আস্তে আস্তে ক্ষয় হইলে জিনিসটা একই থাকবে।
হুম হুম হুম, জি, হুম, জি জি,
আসলে টাইলস কোনো ক্ষয় হয় না, মার্বেল ক্ষয় হয়। এই জন্য মার্বেল যত ক্ষয় হবে একই কালার বের হবে।
আচ্ছা ক্ষয় নাই, হ্যাঁ হ্যাঁ ব্যবহার করতে পারবে।
আর টাইলসের কোনো ক্ষয় নাই, অর্থাৎ আপনি 50 বছর অনায়াসে ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার আপনি ব্যবহার করতে পারবেন, কোনো ই নাই। কিন্তু ডাবল লেয়ার থেকে সিঙ্গেল লেয়ার মালের অনেক কালার, ডাবল লেয়ার কিন্তু কালার মাত্র 2-3টা ডিজাইন, আর সিঙ্গেল লেয়ার দেখেন কালারগুলো আকাশি কালার, ওই ব্লু কালার, কালারের শেষ নাই।
আচ্ছা অনেক কালার, দুই তিনটা, হ্যাঁ এই হ্যাঁ অনেক ডিজাইন করা যায়।
দেখেন একটা মাল নতুন আছে, এ মার্বেল দেখেন, মার্বেল লাগাইলে এত কমে যাবে না।
এই যে দেখেন, আরে দেখেন একদম নতুন।
মার্বেল লাগাইলে তো এই মাল আপনি যদি এখন কোনো লোহাতে টান দেন, ফায়ার করবে, ফায়ার করবে।
কত পড়বে ভাই এটা? হ্যাঁ, ফায়ার করবে। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আমি ফায়ারটা করাইলাম না, বাট আপনি দেখেন এটা 24 বাই 24 সাইজ, এটা পড়ে অনলি 96 টাকা স্কোয়ার ফিট।
এটা কত পড়বে ভাই? 24 বাই 24। আচ্ছা,
আর এছাড়া এই সাইডে এগুলো কিন্তু সব 32 32 সাইজ।
এই যে 32 32।
জি, এছাড়া ওখানে অনেক টাইলস আছে, এত অনেক টাইলস।
আচ্ছা, প্রচুর কালেকশন। এই যে দেখেন প্রচুর কালেকশন।
এছাড়া আপনি দেখেন এই যে নতুন কিছু টাইলস আছে, নতুন বলতে আসলে এই ডিজাইনগুলো আগে চায়না বা বাইরে থেকে ইম্পোর্ট হইতো, এখন বাংলাদেশে এগুলো খুব সুন্দর তৈরি হচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, নিজেরাই তৈরি করছে।
জি, কিন্তু এগুলো প্রবাসী ভাইদের জন্য খুব চয়েসফুল মাল আমাদের।
আচ্ছা, এগুলো কত করে তাহলে?
এগুলো পরে অনলি 98 টাকা স্কোয়ার ফিট।
98 টাকা।
জি ভাই, আমি সবসময় চেষ্টা করি, জি ইনশাল্লাহ, আমি এটা বিজনেস, টাকা তো একটা সংখ্যা মাত্র, কিন্তু ভাই আমি সবসময় চেষ্টা করি যে সেবাটা আমার জন্য, মানে আমি সবসময় আমার মাথায় এটাই কাজ করে যে আমি যদি একটু খুশি করতে পারি তাহলে মহান আল্লাহ তাআলা আমার প্রতি খুশি থাকে।
আসলে তো একটু কমাবেন ভাই, আসলে একটু সম্মান করার। জি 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 জি, বিজনেসের সাথে সেবাটাও আছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই। হুম হুম, Exactly right. আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি আমরা।
যেগুলো দেখেন
এই যে দেখেন, এগুলো হচ্ছে 24 24।
এগুলো 24 24, দেখেন এগুলো আমি হিউজ ডিজাইন।
এগুলো হচ্ছে 24 24।
এই মালটা নতুন আছে, ওই কুষ্টিয়া থেকে যে ভাই আসছিল মালয়েশিয়া থেকে, উনি আইসা এই মালটা চয়েস করছে এবং এই মালটা নিছে।
এই মালটা না? জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা নিচে কালারফুল, কালারফুল।
দেখেন চয়েস করার মতন টাইলস, এই গ্রেড টাইলস।
হ্যাঁ, ও আসলে হ্যাঁ, চয়েস করার মতন। হুম,
আপনার এই টাইলসগুলো অনলি 92 টাকা, 94 টাকা, 95 টাকা পাচ্ছেন স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে। এইটা হচ্ছে 24 48 না?
এটা 24 বাই 48।
এটা তো দারুণ, আমার কাছে তো সেই লাগলো 24 48। দেখেন আপনাদের কাছে কেমন লাগতেছে। তারপরে এই যে এই একটা দেখেন 24 24, দারুণ। এটা প্রাইস কত?
জি, এটাও নতুন আছে।
এটা নতুন নাকি?
জি, এটা নতুন আছে।
এটা কত পড়বে ভাই?
এটা আপনার অনলি 94 টাকা, অনলি 94 টাকা।
অনলি 94 টাকা।
দেখেন
দেখেন অনলি 94 টাকার মধ্যে। ওফ, আসলে আগুন আজকের কালেকশন কিন্তু সব।
লাক্সারিয়াস ডিজাইন, লাক্সারিয়াস।
হ্যাঁ, আজকের কালেকশন,
আপনি 200-300 টাকা স্কোয়ার টাইলস লাগাবেন, আপনি 94 টাকা টাইলস লাগান বাসায়, কেউ বলবেন এটা দেশি, দেশি লেখা থাকে না, বিদেশিও লেখা থাকে না।
হ্যাঁ এইটা সেটাই এক্স্যাক্টলি। আচ্ছা, এগুলো কি এন্টি স্লিপ হয়ে থাকে ভাই?
এটি সম্পূর্ণ অ্যান্টি স্লিপ এবং হাই টেম্পার করা।
অ্যান্টি স্লিপ না?
অনেকে বলে যে ভাই 10 বছর পর টাইলস তো বাস্ট হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, হুম হুম হুম।
তো টাইলস তো বাস্ট হবে কেন? বাস্ট হবে যেই টাইলসে পানি চুষবে ওই টাইলস বাস্টই হবে। ফ্লোর টাইলস কিন্তু বাস্ট হওয়ার উদ্দেশ্য ওইটাই, পানি চুষলে আস্তে আস্তে ওই জায়গাটা ফাঁপা বা একটা হাওয়া ধরে।
ও আচ্ছা, এখানে আমার সিস্টেম আছে। হ্যাঁ, জি জি,
আর এই টাইলস হলো পাথর বডি, আপনি সারাদিন ভিজা রাখেন এক ফোঁটা পানি টানবে না।
হুম হুম হুম। মানে ফ্লোরের জন্য মানে সিরামিক বডি নেওয়াই যাবে না।
না, অনেকে আবার টেম্পার সারা লট মাল কিনে, ভুলে কাজ করেন না ভাই, ভুলও করেন না, লট মানি লট, কিন্তু ওইটার কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা, লট মাল কিনে, হ্যাঁ সেটাই সেটাই, লট তো লটই, লট মানে লট, রাইট, গ্যারান্টি নেই। হ্যাঁ,
এই জন্য অনেকে 2, 4, 5 টাকা ফুটে কমে পায়া অনেক কি করে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আমার মানে আমার ক্ষেত্রে 20 টাকার বাড়ি, লক্ষ টাকার বাড়ি টাইলস দেখবে, আমি রড সিমেন্ট কোনো ডিজাইন দেখবে না, দেখবে টাইলস, 10 জন লোক এসে টাইলসটা দেখবে।
জি, হুম হুম, টাইলস টাইলস টাইলসটা দেখে,
তো আপনারা ওই দিকে খেয়াল রাখবেন, সবসময় এই গ্রেড মাল নিতে চেষ্টা করবেন।
হুম,
আর আমার থেকে নিতে হবে এমন কিছু না, যেখান থেকে কিনেন, যেখান থেকে কিনেন আপনার বুঝে শুনে কিনবেন।
এমন কোনো কথা নেই। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এই একটা আছে, এগুলো হচ্ছে সিঁড়ি।
দেখেন এগুলো আবার আছে সিঁড়ি পেলেন, জি
আচ্ছা, সিঁড়ি কি বানাই নেওয়া যায় না ভাই?
বানিয়ে নেওয়া যায়, যে কোনো টাইলসের উপর আমরা বানিয়ে দিতে পারবো, তৈরি করে দেবো যে কোনো টাইলসের উপরে।
আচ্ছা, করে দিতে পারবেন। ওকে, এই যে দেখেন 24 24।
দেন 24 24 হিউজ। তারপর অনেকে ম্যাট টাইলস চাই, 16 16 আছে, তারপরে এগুলো আছে ছাদের, জি ছাদের আছে, গ্যারেজের আছে, জি।
ভাই 16 16 আছে নাকি আপনার এখানে? ওই যে দেখেন ছাদে যারা পার্কিং টাইলস ব্যবহার করবেন, এই যে দেখেন 32 বাই 32, দেখেন এখানে হিউজ কালেকশন।
আর এগুলো আছে 32 বাই 32, দেখেন এখানে আছে 32 32। এবারে এগুলোর ভিতরে সব 32 32 টাইলস।
এই <laughs> সারাদিন করলে তো শেষ হবে না।
আপনি কয় ঘন্টা ভিডিও করবেন, কয় ঘন্টা করতে পারবেন বলেন? আমরা তো ভিডিও করতে পারি না, কিন্তু দেখেন কালার অফ নেই সব।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এই যে এই কালারটা তো ইন্টারন্যাশনাল কালার, দেখেন এই টাইলস লাগাইলে কেউ বলবে যেটা দেশি টাইলস?
এইটা জটিল, আসলেই জটিল।
হ্যাঁ, এই যে বলছেন 16 16 কি নাই, দেখেন 16 16 কত কালার লাগবে বলেন?
দেখেন এই যে কম বাজেট। হুম,
আমার এখানে সব সাইজেরই আছে, রেটও কম, মাল একদম নিউ, নতুন মাল, একদম কোম্পানি বানাবে, আমরা এনে গোডাউনে রাখবো, ওখান থেকে আপনারা নেবেন।
দেখেন, হ্যাঁ, এই যে এগুলোর প্রাইস কত করে ভাই?
কোনো B grade, C grade, D grade আজাদ টাইলসে চলে না। আর এগুলো পরে 65 টাকা 70 টাকার ভিতরে।
এগুলোর প্রাইস কত ভাই? 65 টাকা 70 টাকা।
জি, কোনো B grade, C grade, D grade Azad টাইলসে চলে না।
আচ্ছা আচ্ছা,
আজাদ টাইলস মানি লে গ্রেড এবং সঠিক মাপে টাইলস দেওয়া।
এ গ্রেড। আচ্ছা আচ্ছা ভাই, এখন ওই যে আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, যে সেটা হচ্ছে যে ওই যে একটা রুমে ধরেন একজনের 12 বাই 15 বা 12 বাই 12 একটা রুম আছে, সে কিভাবে বুঝবে যে আমার এই রুমটার মধ্যে এত স্কোয়ার ফিট মাল লাগবে?
যদি জি 12 বাই 12, তার মানে কি 12 ইন্টু 12 দিবেন 144 স্কোয়ার ফিট।
আচ্ছা, 12 ইন্টু 12 দিল। আচ্ছা, 144 স্কোয়ার ফিট।
হ্যাঁ, 10 10 মানে 100।
আচ্ছা, 10 10, হ্যাঁ,
এইটাই, এইটার উপরে আপনার পূরণ দিবেন কত টাকা দামের।
আচ্ছা, জি,
যদি 90 টাকা হয় তাহলে 100 করে দাম আইব 9000 টাকা।
9000 টাকা, একদম সহজ।
হিসাবটা একদম সহজ, একদম সহজ। এমন প্রবাসী কিছু ভাই আছে আমার এই ভিডিও দেখা, আপনার রেট দেখা নিজেই বিল করে হাঁটেছে ভাই আমার এই মাল লাগবো, এই রেট এত টাকা।
জি, জি, আচ্ছা, এর জন্যই হচ্ছে আপনার কাছে মেজারমেন্টটা জানতে চাই।
কারণ বিদেশে কিন্তু ট্যালেন্টফুল এবং শিক্ষিত মানুষ বেশি এবং তারা আমাদের থেকে ভালো।
ঠিক আছে, বেশি, হ্যাঁ, জি। এই হচ্ছে 32 32টা কি?
হ্যাঁ, এই হলো 32 32। আবার একটু কম দামে বলেন যে ভাই 16 16 65, তাহলে অন্য অন্য জায়গায় তারা কমে বেশি।
আচ্ছা, হ্যাঁ, জি, এই 60 টাকা।
এই দেন 60 টাকা, 60 টাকা। এই নেন, হ্যাঁ 56 টাকা।
এই যে দেখেন হোমোজিনিয়াস 56 টাকা।
হ্যাঁ, জানি না এই রেটটা কতদিন থাকে, বর্তমানে অফার থাকে।
হাই রে, আচ্ছা 56 টাকা, এ ভাবা যায় আসলে।
জি একদম, এগুলা মানে গোড়া নাইনে রাখা যায় না, এগুলো রাবিউজের জন্য সেরা, বার্থডের জন্য সেরা।
হোমোজিনিয়াস সেরা সেরা এগুলা, হ্যাঁ।
জি, এটারও 24 24 আছে, ওটা 75 টাকা পরে স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হচ্ছে 24, ওটা 75।
হ্যাঁ জি, স্ল্যাবের জন্য দেখেন এগুলো আগে বাইরে থেকে ইম্পোর্ট করা লাগতো।
আচ্ছা, এই যে দেখেন স্ল্যাবের জন্য। হুম হুম, সেই,
আপনি কি ইম্পোর্ট করবেন? দেখেন একটা টাইলস দেখেন কতটা গ্লোজি, এর থেকে কি টাইলস গ্লোজি হয় আমি জানি না, আমি তো অনেক বছর ব্যবসা করতেছি।
ও আসলে হ্যাঁ হ্যাঁ
দেখেন
হ্যাঁ।
এগুলো সম্পূর্ণ হাই টেম্পার করা স্ল্যাবের জন্য।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে? কালারিং তো একটু রেট বেশি।
এগুলো আপনার 120 টাকা 130 টাকা এরকম স্কোয়ার ফিট পড়ে।
আচ্ছা, এরকম পড়ে।
আর বাইরের ইম্পোর্ট আসলেই আরো 100 অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
এই
আজাদ টাইলস এজেন্সি মানেই হচ্ছে একটি ট্রাস্টি শোরুম, এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। চোখ বন্ধ করে এখান থেকে আপনারা লেনদেন করতে পারেন। শামীম ভাই, শেষ পর্যায়ে চলে আসছি, আপনার এখানে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো, আমাদের অনলি দোকান হলো ঢাকা সিটিতে, আর কোথাও কোনো আমাদের শোরুম নাই।
ওকে, শোরুম নাই। হুম হুম,
আমাদের দোকান হলো ঢাকা মিরপুর 10 125/1 সেনপাড়া।
হ্যাঁ,
আমাদের দোকানের বাম পাশে ঠিক ঢাকা সিএনজি পাম্প, আর হইলো যে দোকানের সামনে হইলো মেট্রো 260 নাম্বার পিলার, রাস্তার পশ্চিম পাশ।
ওকে, আচ্ছা, ওকে,
আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে হলো রোববার।
রবিবার।
আর এটা একটু মাথায় রাখতে হবে সবারই।
আর প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা ইনশাআল্লাহ আছি আপনাদের সেবায়।
আচ্ছা, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
জি।